আসসালামু আলাইকুম, আমি রাজিয়া সুলতানা খানম, ইনস্ট্রাক্টর বিকেটিটিসি। প্রিয় ছাত্রছাত্রী, আজকে আমাদের টপিকের নাম হলো ওএইচএস। এই ওএইচএস এর মধ্যে আজকে যে বিষয়গুলো আলোচনা হবে সেগুলো হচ্ছে workplace hazard types, inspection, housekeeping, PPE types use, safety sign এবং ফায়ার হ্যাজার্ড। ওএইচএস বলতে কি বোঝা যায়? ওএইচএস হচ্ছে occupational health and safety, a discipline with a broad scope involving many specialized fields. Workplace. A workplace is a location where someone works for his or her employer, a place of employment. Such a place can range from a home office to a large office building or factory. For industrialized societies, the workplace is one of the most important social space other than the home. এই অংশটুকু, ওয়ার্কপ্লেসের এই অংশটুকু উইকিপিডিয়া থেকে নেওয়া হয়েছে। এখানে প্রত্যেক ব্যক্তির কাজের স্থানটাই মূলত ব্যক্তির ওয়ার্কপ্লেস বা কর্মক্ষেত্র। একজন প্লাম্বিং কাজে যিনি নিযুক্ত, তাকে তার কাজের ক্ষেত্রে, কাজের পরিধিতে, কাঠামোর ভিতরে এবং বাহিরে উভয় স্থানে কাজ করতে হয় এবং তাদের কাজের কোনো নির্দিষ্ট স্থান থাকে না। সেক্ষেত্রে সে যখন যেখানে কাজ করে তখন সেই স্থানটাই তার কর্মক্ষেত্র বা ওয়ার্কপ্লেস। তাই কর্মীকে সুরক্ষিত রাখার জন্য তার কর্মস্থলে সুরক্ষা এবং দুর্ঘটনা মুক্ত রাখা উচিত। Risk of workplace not being safe. এখানে আমরা এই কোর্সের পরিচিতিতে বলেছিলাম যে আমাদের এখানে যারা প্রশিক্ষণে আমাদের প্রশিক্ষার্থীরা এমপ্লয়ি হতে পারে বা এমপ্লয়ারও হতে পারে। তাহলে এখানে আমাদের এই ঝুঁকিগুলো, এমপ্লয়ির ঝুঁকি এবং এমপ্লয়ারের ঝুঁকি দুপক্ষেই আমি এখানে আলোচনা করব। The pain and suffering, employee ক্ষেত্রে the pain and suffering of the injury or illness, the loss of income, the possible loss of a job, healthcare cost. এখানে আমরা এমপ্লয়ির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে তার যে দুর্ঘটনায় যদি সে অসুস্থ হয় বা দুর্ঘটনা যদি সে পড়ে, তাহলে সে তার ব্যথা এবং বিভিন্ন সাফারিং এবং তার যে অসুস্থতা হয়, যে আঘাতপ্রাপ্ত হয়ে যে অসুস্থতা হয়, সেটার জন্য সে তার একটা খুব সাফারিংস হয়, এতে তার একটা চিকিৎসা ব্যয় হয় এবং সে তার নিজের একটা স্বাস্থ্যগত সমস্যার সৃষ্টি হয় এবং এতে তার একটা আয়ের বা ইনকামের একটা ক্ষতি হয়, যেহেতু সে অসুস্থতার জন্য বা আঘাতপ্রাপ্ত হয়ে অসুস্থ থাকার জন্য সে কর্মক্ষেত্রে যেতে পারে না, কাজ করতে পারে না, তার জন্য তার একটা ইনকাম যে সোর্সটা থাকে সেটা বন্ধ হয়ে যায় এবং সে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং সে চাকরি হারায় এবং তার যে স্বাস্থ্য সুরক্ষার জন্য যে খরচটা আছে সেটাও বেড়ে যায়। অপরদিকে যে এমপ্লয়ার থাকে তার যে বিষয়গুলি, ঝুঁকিগুলির সম্মুখীন হতে হয়, payment for work not perform, payment হয়তো ওয়ার্কারকে পেমেন্ট পেড করে হয়ে গেছে কিন্তু তার মাধ্যমে কাজটা উঠে আসেনি বা কাজটি সম্পন্ন হয়নি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে তার একটা আর্থিক ক্ষতি হয় এবং পরবর্তী পর্যায়ে আরেকজন লোককে নিযুক্ত করে সেখানে তার কাজটাকে করতে হয়, সেখানে তার আর্থিক ব্যয়টা বেড়ে যায় এবং এই ক্ষতিগ্রস্ত যে কর্মী আছে সে ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য তাকে কিছু মেডিকেলের জন্য, তাকে কিছু চিকিৎসার জন্য কিছু টাকা পয়সা টাকা দিতে হয়, আর্থিকভাবে সহায়তা করতে হয়, এখানেও এমপ্লয়ারের কিছু টাকা ব্যয় হয়। এবং যে যন্ত্রপাতি বা ইকুইপমেন্টগুলি থাকে সেখানে যদি রিপেয়ারের প্রয়োজন হয় বা রিপ্লেসমেন্টের প্রয়োজন হয়, এই রিপেয়ারের ক্ষেত্রেও কিছু ব্যয় হয় এবং যদি রিপ্লেসমেন্ট করতে হয় তাহলে সেখানে একটা বড় অঙ্কের টাকা তার ব্যয় হয়। Reduction or temporary halt in production, possibly reduction in the quality of work. এবং এই যে কাজের যে একটা গতি, যে প্রোডাকশনের যে একটা গতি ছিল বা একটা ফ্লো ছিল, সেই জিনিসটা নষ্ট হয়, তাতে তার কাজের গতির মধ্যে, গতিশীলতার মধ্যে একটা ব্যাঘাত সৃষ্টি হয় এবং উৎপাদন হ্রাস পায়। এবং negative effect on morale in other employees, এবং অন্যান্য যে কর্মী আছে তাদের মধ্যে একটা নেতিবাচক প্রভাব পড়ে, যা সর্বোপরি ওভারঅল সবার মধ্যেই একটা কাজের স্থবিরতা চলে আসে এবং গতি হ্রাস হয়, এতে উৎপাদন কম হয় বা কাজের পরিমাণটা কম হয়। সেক্ষেত্রে একটা প্রাতিষ্ঠানিকভাবে একটা আর্থিক হ্রাসের বা আর্থিক ক্ষতির সম্মুখীনে এই মালিক পক্ষ বা এমপ্লয়ার পড়ে। Hazard. A hazard is any agent that can cause harm or damage to humans, property or the environment. Hazard মানেই ঝামেলা। হ্যাজার্ড শব্দটাই হচ্ছে ঝামেলা, সমস্যা, যার মাধ্যমে যে ঝামেলার মাধ্যমে বা যে সমস্যার মাধ্যমে মানুষ, সম্পদ এবং পরিবেশ ক্ষতিগ্রস্ত হয় তাই মূলত হ্যাজার্ড।
Classification of hazard, হ্যাজার্ডের শ্রেণী বিভাগ। হ্যাজার্ড অ্যাকচুয়ালি হ্যাজার্ড কতগুলি বিষয়ের উপর নির্ভর করে, সেই বিষয়গুলির উপর ভিত্তি করে একটা শ্রেণী বিভাজন এখানে আলোচনা করা হচ্ছে। যেমন হচ্ছে chemical hazard. Chemical hazard arising from liquid, solids, dust, foams, vapors and gases. বিভিন্ন ধরনের কেমিক্যাল থেকে যে হ্যাজার্ডগুলি হয়, টক্সিক ম্যাটেরিয়ালস গুলো আছে, সেইগুলি থেকে যেই ধরনের হ্যাজার্ডগুলির সৃষ্টি হয়, সেই হ্যাজার্ডগুলি কেমিক্যাল হ্যাজার্ডের অন্তর্ভুক্ত করা হয়েছে। Physical hazard such as noise, vibration, unsatisfactory lighting, radiation and extreme temperature. এই বিষয়গুলো ফিজিক্যাল হ্যাজার্ডের অন্তর্ভুক্ত। যেমন অতিরিক্ত শব্দ, শব্দ দূষণ যে ব্যাপারটা আছে, শব্দ দূষণ, তারপর যদি ভারী মেশিনারিজ বা একটা কম্পনের উচ্চ মাত্রায় যদি কম্পনের সৃষ্টি হয়, তাহলে সেটা একটা হ্যাজার্ডের অংশ। এবং যদি কর্মক্ষেত্রে যদি সাফিসিয়েন্ট লাইট না থাকে, সেটা একটা হ্যাজার্ডের অংশ। যেমন গার্মেন্টসে যখন সুইং মেশিনগুলি চলে, সেখানে এই তিনটাই হতে পারে যদি কন্ট্রোল না করা যায়, নয়েজ হতে পারে, ভাইব্রেশন হতে পারে, এবং এখানে যদি সাফিসিয়েন্ট লাইট না থাকে সেখানে কর্মীদের কাজ করতে খুব সমস্যা হয়। এবং প্লাম্বিং সেক্টরে যখন সেপটিক ট্যাঙ্কে বা আন্ডারগ্রাউন্ডে কোনো কাজ করা হয়, সেখানে যদি পর্যাপ্ত বা প্রয়োজনীয় লাইটিং এর ব্যবস্থা করা না যায়, তাহলে এখানেও একটা লাইটিং হ্যাজার্ডের সমস্যার সম্মুখীন হয়। এবং রেডিয়েশন এবং যদি অতিরিক্ত তাপমাত্রা থাকে, এটা হয়তো কাজের গতি এবং কাজের প্রবাহ হ্রাস পায়। Biological hazard such as bacteria, virus, infection, infectious waste and infections, এগুলো ইনফেকশনস, এগুলো বায়োলজিক্যাল হ্যাজার্ডের অন্তর্ভুক্ত। যেমন এখন বর্তমান বিশ্বের আলোড়ন হচ্ছে করোনা ভাইরাস। করোনা ভাইরাসের কারণে আমাদের জনজীবন, কল কারখানা, মেশিন, শিক্ষা প্রতিষ্ঠান, পরিবহন, বিমান, রেল, সমস্ত কিছু একটা স্থবির অবস্থায় চলে আসছে। এটাও একটা বায়োলজিক্যাল হ্যাজার্ড। আমরা এখন দেখে নিচ্ছি হ্যাজার্ডের কিছু চিত্র। আমরা এখানে যে আমাদের ওয়ার্ক প্লেসের যে হ্যাজার্ডগুলি হয়, ওয়ার্ক প্লেসের যে হ্যাজার্ডগুলির সম্মুখীন হই আমরা, সেই চিত্রগুলি একটু দেখে বিশ্লেষণ করার চেষ্টা করছি। এখানে দেখা যাচ্ছে যে একজন যে যদি এলোমেলো ভাবে যদি পাওয়ার সাপ্লাই তারগুলো থাকে, তাহলে এই তারগুলি থাকার ফলে যে কোনো ভাবে এটা পায়ে জোরে বা কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, ট্রিপ যে ব্যাপারটা হয় আর কি। এবং আরেকটি ফ্লোর দেখা যাচ্ছে যদি স্লিপ ফ্লোরটা যদি খুব অয়েলি স্লিপি হয়, যেমন আমাদের প্লাম্বিং সেক্টরে কাজ করার সময় যখন অটোমেটিক ট্রাক্টর বা ডাইস্ট্রাক্টর দিয়ে কাজ করা হয়, সেখানে কিন্তু লুব্রিকেট অয়েল ব্যবহার করা হয়। যদি সেই মেশিনটা থেকে যদি কোনোভাবে লুব্রিকেট অয়েলগুলি পড়ে যায়, তাহলে ফ্লোরটা পিচ্ছিল হয়ে যায়। এবং আমাদের আরো কিছু টুলস আছে, সেগুলি ইউজ করতে আমাদের ওয়েল ব্যবহার করতে হয়। সেই ওয়েলগুলি যদি পরে যদি ফ্লোরটা পিচ্ছিল হয়ে যায়, তাহলে স্লিপি হয়ে যায়, তাহলে সেখানে যে কোনো সময় যে কোনো ধরনের মারাত্মক আকারে দুর্ঘটনা ঘটতে পারে। এবং ডাস্ট, যখন ডাস্ট আমাদের গ্রাইন্ডিং মেশিনে কাজ করা হয় বা এমনিতে যদি পরিবেশ ওয়ার্ক প্লেসমেন্টে যদি ওয়ার্ক প্লেসে যদি পরিবেশটা যদি ক্লিন না থাকে, সেখানে ডাস্ট থাকে, সেটাও একটা ভালো হ্যাজার্ডের সৃষ্টি করে। এবং গ্রাইন্ডিং মেশিন বা বিভিন্ন রকমের ভাইব্রেটর যন্ত্রগুলি, টুলসগুলি যখন ব্যবহার করা হয়, সেখানে প্রচুর একটা হ্যাজার্ডের সৃষ্টি হয়। যখন ওয়েল্ডিং করা হয়, সেখানে স্প্রিঙ্কেল করে যে তৈরি হয়, সে ফোমসগুলি হয়, এটাও একটা হ্যাজার্ড। তারপরে যখন গ্রাইন্ডিং করা হয়, সেখান থেকেও একটা স্প্রিঙ্কেল স্পার্কস তৈরি হয়, সেগুলো একটা হ্যাজার্ড। যদি ফ্লোরে যদি আনইভেন সারফেস হয়, পাইপগুলো এলোমেলো থাকে, তারপরে যখন পাইপগুলি যদি যখন থ্রেড কাটা হয়, জিআই পাইপ বা পিস পাইপ, যখন মেটালিক জিনিসগুলো যখন ব্যবহার করা হয়, তখন ওই কাটিং পিসগুলি যদি থাকে, জিআই পাইপের যে চিপসগুলি ফ্লোরে থাকে, পাইপগুলো যদি এলোমেলো থাকে, তাহলে একটা আনইভেন সারফেস সৃষ্টি হয় এবং সেখান থেকে বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারে। এখানে দেখা যাচ্ছে যে জিনিসগুলো এলোমেলো ভাবে ছড়িয়ে আছে, বাক্সগুলি, ফায়ার এক্সটিংগুইশার এবং অন্যান্য যে চলার পথে এটা এলোমেলো ভাবে আছে, গোছানো নাই। যদি একটা ব্যাড হাউসকিপিং হয়, এখান থেকে একটা হ্যাজার্ডের সৃষ্টি হয়, ফায়ার থেকে একটা ফায়ার হ্যাজার্ডের সৃষ্টি হয়, এবং যে লিফটিং এর কাজগুলি করা হয়, সেই লিফটিং এর কাজগুলি থেকেও একটা লিফটিং হ্যান্ডেলিং এও একটা হ্যাজার্ডের সৃষ্টি হয়। ড্যামেজ টুলস, ত্রুটিপূর্ণ যন্ত্র যদি ব্যবহার করা হয়, যেমন ড্রিল মেশিন, যেগুলি ইলেকট্রিক অ্যাপ্লায়েন্স, ইলেকট্রিকের সাহায্যে চলে, ওয়্যারগুলি যদি ঠিক মতো না থাকে, প্লাগগুলি যদি ঠিক মতো না থাকে, তাহলে এখান থেকে একটা দুর্ঘটনার সৃষ্টি হতে পারে। কেমিক্যাল স্টোরেজ যদি টক্সিক ম্যাটেরিয়ালসগুলি যদি সঠিকভাবে হাউসকিপিং না করা হয় এবং সঠিকভাবে যদি মেনটেন্যান্স করা না হয়, তাহলে এখান থেকে একটা হ্যাজার্ডের সৃষ্টি হতে পারে। এবং যখন কোনো একটা কনস্ট্রাকশন সেক্টরে ওয়ার্ক হাইটে হাইটে কাজ করতে হয়, তখন সেখানে যদি প্রপারভাবে স্কাফোল্ডিং বা ল্যাডার ইউজ না করে যদি বিকল্প কোনো প্রপার ওয়েতে ব্যবহার না করা হয়, কাজ না করা হয়, তাহলে এইখানেও একটা মারাত্মক রকমের দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাজার্ড ইন্সপেকশন, হ্যাজার্ড ইন্সপেকশন বলতে আমরা কি বুঝি? তাহলে এখন দেখা যাচ্ছে যে হ্যাজার্ড ইন্সপেকশন একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের এই ধরনের সমস্যাগুলি কর্মক্ষেত্রে, ওয়ার্ক প্লেসে, কর্মক্ষেত্রে দুর্ঘটনাগুলি থেকে রক্ষা পাওয়ার জন্য, মুক্ত থাকার জন্য এবং দুর্ঘটনাকে কমায় রাখার জন্য আমাদেরকে অবশ্যই হ্যাজার্ড ইন্সপেকশন করতে হবে। এই হ্যাজার্ড ইন্সপেকশন করতে গিয়ে আমাদেরকে হ্যাজার্ডটাকে, রিস্ক লেভেলটাকে জানতে হবে। রিস্ক লেভেলটাকে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। যেমন হচ্ছে হাই রিস্ক। হাই রিস্কটা কি? হাই রিস্কটা হচ্ছে যে যেই অ্যাক্সিডেন্টে মৃত্যু পর্যন্ত হতে পারে, সেটাই হচ্ছে হাই রিস্ক। আর যেমন মিডিয়াম রিস্কটা কি হচ্ছে যে একটা দুর্ঘটনা ঘটলো কিন্তু সে আঘাতপ্রাপ্ত হলো কিন্তু তার মৃত্যু হলো না, তাহলে সে এটা হলো মিডিয়াম রিস্ক। আর লো রিস্কটা কি হচ্ছে? লো রিস্ক হচ্ছে যে একটা দুর্ঘটনা ঘটলো কিন্তু সেখানে সে মৃত্যুপ্রাপ্ত হলো না বা আঘাতপ্রাপ্ত হলো না, একটা দুর্ঘটনা ঘটছে কিন্তু সেটা সে একটু ডিসকমফর্ট ফিল করতেছে, এটা হচ্ছে লো রিস্ক। যেমন একটা ফ্যান যখন সিলিং এ ঝুলতে থাকে বা একটা ফ্যান যখন চলতে থাকে, যদি হঠাৎ এটা যদি পড়ে যায়, যদি একটা মানুষের সরাসরি মাথার উপরে পড়ে, তাহলে তখন ওই লোকটা বা ওই ব্যক্তির মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। তাহলে এখানে কি হলো, ফ্যানটা পড়লো একজন মানুষের মাথায়, সে মৃত্যুবরণ করলো, তাহলে এটা হলো হাই রিস্ক। আবার এই একই ফ্যান ওই লোকটার উপর পড়লো কিন্তু সে একটু আঘাতপ্রাপ্ত হলো, তার মৃত্যু মতন দুর্ঘটনা ঘটে নাই, একটু আঘাতপ্রাপ্ত হলো, তাহলে এটা হলো মিডিয়াম রিস্ক। আবার ওই ফ্যানটাই যে ওই লোকটাই ওখানে উপস্থিত, ফ্যানটা পড়লো কিন্তু লোকটার মাথা বা শরীরে টাচ করলো না, একটু দূরেই পড়লো, এখানে কিন্তু একটা দুর্ঘটনা ঘটলো কিন্তু ব্যক্তিটা আহত বা নিহত হয় নাই, কিন্তু তার একটা মানসিকভাবে একটা ডিসকমফর্ট বা একটা ভয়ভীতি হয়েছে, এই ধরনের ব্যাপারটাই হচ্ছে লো রিস্ক। তো এই বিষয়গুলির উপর বিবেচনা করে আমরা আমাদের যে ওয়ার্ক প্লেস আছে সেই ওয়ার্ক প্লেসের উপরে আমরা একটা ডাটা শিট বা একটা চেক লিস্ট তৈরি করতে পারি। সেই চেক লিস্টে আমরা যেমন আমাদের মেইন বিষয়গুলি হচ্ছে বা আমাদের যে টুলস গুলো আছে, টুলস এর একটা আইডেন্টিফিকেশন, টুলস গুলি ইন্সপেকশন করা, পাওয়ার টুলস গুলি ইন্সপেকশন করা, ফ্লোরের কন্ডিশন ইন্সপেকশন করা, তারপরে যে আমাদের যে সারাউন্ডিং যে ইকুইপমেন্ট ফার্নিচার গুলো আছে সেগুলি ইন্সপেকশন করা, এরকম আমাদের ওয়ার্ক প্লেস, যার যেই ওয়ার্ক প্লেস আছে সেই রিলেটেড বিষয়গুলি যদি ইন্সপেকশন করে একটা ডাটা শিট বা চেকলিস্ট তৈরি করা হয়, সেটাই হচ্ছে হ্যাজার্ড ইন্সপেকশন। এবং এই হ্যাজার্ড ইন্সপেকশনের উপর ভিত্তি করে, তার কন্ডিশনের উপর ভিত্তি করে ওয়ার্ক প্লেসে ওয়ার্ক করার পারমিট এবং পারমিট না দেওয়ার একটা অনুমতি অথরিটি বা একটা পাওয়ার অথরিটি রাখে। এবং এই হ্যাজার্ড কন্ট্রোলের জন্য হাউসকিপিংটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমরা এই হাউসকিপিং সম্বন্ধে বুঝতে পারবো। হাউসকিপিং এই শব্দটা শুনলেই আসলে গৃহ গৃহিণী এরকম একটা সাইকোলজিক্যাল একটা চিন্তা বা একটা প্রতিচ্ছবি কিন্তু আসে, যে তাহলে আমরা এখান থেকে কি দেখতেছি যে একটা গুছায় রাখার ব্যাপারগুলো আছে। হাউসকিপিং এর মাধ্যমে আমরা কি করতে পারবো, যে তাহলে আমরা বলতে পারি যে হাউসকিপিংটা হচ্ছে যে গুছায় রাখার যে ব্যাপারটা সেটাই হচ্ছে হাউসকিপিং। এটার জন্য আমরা কি করতে পারি, যেটা হাউসকিপিং না করলে আমাদের যে আমরা প্রিভিয়াস যেই ছবিগুলি চিত্রগুলি দেখে আসলাম যে হাউসকিপিং, প্রপার হাউসকিপিং না করাতে যে জিনিসগুলি হয়েছিল, যেমন trip hazards, slip hazards, dusty work place, uneven surface, wasting time. আর আমরা যদি গুড হাউসকিপিং করতে পারি, হাউসকিপিং যদি প্রপার ভাবে করা যায় তাহলে কি করা যায়, আমরা কি করতে পারি, ইনক্রিজ করতে পারি, ওয়েস্ট ম্যানেজমেন্ট করতে পারি, প্রোডাক্টিভিটি করতে পারি, অ্যাওয়ারনেস করতে পারি, efficiency, peacefulness. Productivity, waste management increase, আমাদের যে ওয়েস্টগুলি আছে সেগুলি আমরা প্রপার হাউসকিপিং করলে সেগুলি আমরা ইনক্রিজ করতে পারি। এবং এখানে প্রোডাক্টিভিটি আমরা যদি ইয়া করি, হাউসকিপিং করে যদি হ্যাজার্ডগুলি কমায় ফেলতে পারি তাহলে প্রোডাক্টিভিটিটা বৃদ্ধি পায়। এবং হ্যাজার্ডগুলি যদি আমরা ইনক্রিজ করতে পারি তাহলে আমাদের যে কাজের যে এফিসিয়েন্সি আছে সেটা বাড়ে। এবং হাউসকিপিং, প্রপার হাউসকিপিং করে যদি ওয়ার্ক প্লেসটাকে সুন্দরভাবে করা যায় তাহলে একটা শান্তিময় পরিবেশ সৃষ্টি হয় এবং সেখানে একটা শান্তিময় কর্মপরিবেশে বিরাজ করে। আমরা এখানে কিছু হাউসকিপিং এর চিত্র দেখে নিচ্ছি, হাউসকিপিং এর চিত্র দেখে নিচ্ছি কিছু উদাহরণের মাধ্যমে, এক্সাম্পলের মাধ্যমে আমরা হাউসকিপিং এর চিত্র দেখে নিচ্ছি। যেমন একটা আউটসাইডে দেখা যাচ্ছে ইট টিট আছে, এখানে পরিচ্ছন্নভাবে বাগান করে এটাকে কি করা হয়েছে। এখানে কিছু কাজের পরে প্লাম্বিং এর যে পাইপগুলো জয়েন করা হয়েছে এগুলো একটা ওয়েস্টেজ ম্যাটেরিয়াল। এই ওয়েস্টেজ গুলি প্রিফেব্রিকেট করে রিইউজ করে বিভিন্ন কাজের জিনিস, অ্যাক্সেসরিজ বানানো হয়েছে, শোপিস, ফুলদানি এগুলো তৈরি করা হয়েছে এবং প্যান স্ট্যান্ড এই ধরনের কাজের জিনিসগুলো তৈরি করা হয়েছে। এখানে একটা ক্লাসরুম দেখা যাচ্ছে এলোমেলো ভাবে আছে এবং এটা পরবর্তী পর্যায়ে এটা হাউসকিপিং করে এটার বিষয়টা দেখতে পাচ্ছি।
PPE, personal protective equipment. Personal protective equipment এই শব্দটার সাথে কিন্তু আমরা এই বর্তমান সময়ে খুবই একদম রুট লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত সবাই কিন্তু এই শব্দটার সাথে পরিচিত। পিপিই, ব্যক্তিগত পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, ব্যক্তিগত সুরক্ষার সরঞ্জাম। আমাদের এই প্লাম্বিং বা টেকনিক্যাল বা আমাদের যখন কাজের ক্ষেত্রে ওয়ার্ক প্লেসে যখন কাজ করতে হয় তখন এই বিভিন্ন মেশিনারিজ এবং বিভিন্ন রকমের কাজকর্ম করতে হয়, তখন নিজেকে সুরক্ষা করার জন্য মাথা সুরক্ষার জন্য হেলমেট, চোখকে সুরক্ষার জন্য গগলস, পুরো শরীরকে সুরক্ষা করার জন্য অ্যাপ্রন, হাতকে সুরক্ষা করার জন্য হ্যান্ড গ্লোভস এবং পাকে সুরক্ষা করার জন্য সেফটি শু পরিধান করে নিতে হয়। এবং এই ইকুইপমেন্টগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা ব্যক্তিগত সুরক্ষা নিয়ে কাজ করতে পারবো। ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট এবং OHS, occupational health and safety যদি আমরা মেনটেন করতে যাই তাহলে আমরা যে আলোচনাগুলি এ পর্যন্ত করলাম, হাউসকিপিং, হ্যাজার্ড, পিপিই এবং যে ওয়ার্ক প্লেসের যে সুষ্ঠু সুন্দর পরিবেশ এবং কিছু দিক নির্দেশনার জন্য আমাদের যে কিছু সাইন ব্যবহার করা হয় সেই সাইনগুলিকে আমরা এখানে সেফটি সাইন হিসেবে চিহ্নিত করতে পারি। এই সেফটি সাইনগুলি চারটা ক্যাটাগরিতে ভাগ করা হয়। প্রহিবিশন সাইন গুলো হচ্ছে যেগুলি একটা নির্দেশ করা হয় যে করা যাবে না, do not drink, do not touch, do not flame, আগুন জ্বালানো যাবে না, do not access, এই পথে যাওয়ার দরকার নাই, বা এই ধরনের যে ব্যাপারগুলি থাকে সেইগুলো হচ্ছে আমাদের প্রহিবিটেশন সাইনের মাধ্যমে পড়ে। আর ওয়ার্নিং সাইন আছে কতগুলো, সেগুলো হচ্ছে corrosive materials, danger electricity, flammable materials, obstacles, এই সাইনগুলি ওয়ার্নিং সাইনের মধ্যে অন্তর্ভুক্ত। ম্যান্ডেটরি, যে সাইনগুলি অবশ্যই মানতে হবে সেগুলি হচ্ছে ম্যান্ডেটরি, যেমন safety boots must be worn, কোন কাজের ক্ষেত্রে এটা যদি থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের অবশ্যই সেফটি বুট করতে হবে। Eye protection must be worn, pedestrian must walk this way, hard hat must be worn, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি। ইনফরমেশন, আমাদের ওয়ার্ক প্লেসে আমরা কিছু ইনফরমেশন সাইন দেখতে পারি সেগুলো এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত, যেমন emergency exit, emergency eye wash, first aid, emergency telephone. Fire, আগুন, আগুন খুব বড় একটা সমস্যা বা হ্যাজার্ড, এটা ওয়ার্ক প্লেসে খুব বড় রকমের একটা ক্ষতি সাধন করে দেয়। আগুন তৈরির জন্য ফুয়েল, অক্সিজেন এবং হিট, এই তিনটা যখন সমন্বয় হবে তখনই আগুনের সৃষ্টি হবে। আর যখন এটা ফ্লেম সৃষ্টি করে তখন প্রোপেন, অক্সিজেন এবং স্পার্ক এর মাধ্যমে ফ্লেম সৃষ্টি করে, আর ফ্লেম, ফুয়েল, অক্সিজেন এবং হিটের মাধ্যমে আগুন সৃষ্টি করে।
আগুন নিভানোর জন্য ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা হয়। এই ফায়ার এক্সটিংগুইশার আগুনের প্রকৃতির উপরে বিভিন্ন রকমের আগুনের যে প্রকৃতি আছে, যেমন কাঠ বা কাগজ, এগুলি এক রকমের আগুন। ইলেকট্রিকের থেকে যে আগুনটা লাগে এটা একটা ক্যাটাগরির আগুন। তারপর তৈলাক্ত পদার্থ থেকে যেটা লাগে সেটা একটা ক্যাটাগরির আগুন, এবং কেমিক্যাল থেকে যে একটা আগুন লাগে সেটা এক ক্যাটাগরি আগুন। এই ক্যাটাগরির আগুনের উপাদানের উপর ভিত্তি করে, ক্যাটাগরির উপর ভিত্তি করে আগুন আবার নিভানোর যে এক্সটিংগুইশার গুলি আছে সেগুলি তৈরি করা হয় এবং সেগুলি সেই ধরনের ম্যাটেরিয়ালস প্রোভাইড করা হয়, যেমন water, dry powder, carbon dioxide এবং ফোম। তো এখন এই এক্সটিংগুইশারটা ব্যবহার করার জন্য আমাদের কিছু রুলস জানতে হবে। আমরা এই রুলসটা মনে রাখার জন্য বা ব্যবহার করার জন্য আমরা পাসওয়ার্ড মনে রাখতে হবে। P pull A N S squeeze sweep S sweep. এই পাসওয়ার্ডটা আমাদেরকে মনে রাখতে হবে। প্রথমে এক্সটিংগুইশারের উপরে একটা চাবি আছে, এটাকে পুল টেনে বের করতে হবে। এরপরে আমাদেরকে এম লক্ষ্য করতে হবে, আগুনের উৎস নিচের দিকে এম দিতে হবে এবং লক্ষ্য তাক নজলটা তাক করে আমাদেরকে যে নজলটা আছে সেটাকে স্কুইজ করতে হবে এবং সেই নজলটার যে ইয়াটা আছে আউটলেটটা সেখানে সুইপ করে আমাদেরকে আগুন নিভানোর চেষ্টা করতে হবে। ফায়ার প্রিভেনশন মেজার, যখন একটা কথা আছে যে prevention is better than cure. আগুন লাগানোর আগে বা আগুন লেগে যাওয়ার আগে যদি আমরা আগুন লাগানোর না লেগে যায় এই ব্যবস্থাটা যদি নিতে পারি তাহলে সবচেয়ে ভালো। এক্ষেত্রে দেখা যায় যে আমাদের carrier dry powder, carbon dioxide extinguisher, fire soldering, যখন সোল্ডারিং করা হবে তখন একটা ফায়ার এক্সটিংগুইশার রাখতে হবে, কার্বন ডাইঅক্সাইড এক্সটিংগুইশার রাখতে হবে। তারপরে এখানে যখন use a heat proof mat next building fabric resistance, fire resistance করার জন্য এখানে হিট প্রুফ ম্যাট ব্যবহার করতে হবে। Move furniture from soldering area, soldering এরিয়াতে আমাদের যে ফার্নিচার বা ধাতব দাহ্য যে বস্তুগুলো আছে সেগুলি সরাই ফেলতে হবে। To do not point to blower directly to the combustible materials, দাহ্য পদার্থগুলির যে ইয়াগুলো আছে সেখান থেকে দূরে রাখতে হবে। যখন সোল্ডারিং করতে হবে তখন এখানে যে সাসপেন্ডেড যে ফ্লোর গুলো আছে তার নিচে পরীক্ষা করে নিতে হবে যেন আগুন লেগে না যায়। When soldering under a Suspended floor, check for anything that could catch fire, যেন আগুন লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। Do not replace floor boards until, যখন এইটা সোল্ডারিং করা হবে তখন ফ্লোর বোর্ডস থেকে এটা যেন মানে কাজ শেষ না হওয়ার আগ পর্যন্ত সরানো যাবে না, এবং যখন এটা লিড ওয়েল্ডিং করা হবে তখন সেই সারফেসটাকে সাবস্ট্রেটটাকে সিক্ত করে নিতে হবে। এবং যখন আমাদের সোল্ডারিং কাজ শেষ হয়ে যাবে তার কাজ শেষ হওয়ার অন্তত 1 ঘন্টা আগে সেখান থেকে পাওয়ার অফ বা সোল্ডারিং কাজটা স্টপ করে দিতে হবে। এত কিছু করার পরেও, সাবধানতা অবলম্বন করার পরেও যদি আগুন লেগে যায় তখন কি করতে হবে? যদি আগুন লেগেই গেল তখন আর প্যানিক হওয়া যাবে না, শান্ত থাকতে হবে, শান্ত থেকে পরিস্থিতি সামাল দিতে হবে। যদি ফায়ার এক্সটিংগুইশার থাকে তাহলে আগুন নিবানোর চেষ্টা করতে হবে, যদি না পারা যায় তখন ইমার্জেন্সি সার্ভিসকে কল করতে হবে। এবং আর আগুন লেগে যাওয়ার মুহূর্তে যে ইমার্জেন্সি এক্সিট আছে তা দিয়ে বের হওয়ার চেষ্টা করতে হবে এবং তখন নিজের পার্সোনাল জিনিসপত্র এবং সয় সম্পত্তির কথা চিন্তা করে এখানে থাকা যাবে না, যত দ্রুত সম্ভব বের হয়ে যেতে হবে। এবং ওইখানে যদি নির্দিষ্ট কোনো ব্যক্তি বা অংশ থাকে তাহলে সেখানে রিপোর্ট করতে হবে এবং একটা নির্দিষ্ট সেফ এরিয়াতে সবাইকে চলে যেতে হবে। আগুন লাগার মুহূর্তে কখনোই লিফট ব্যবহার করা যাবে না, সেখানে স্টেয়ার ব্যবহার করতে হবে। এবং আগুন নিবানোর পরে সাথে সাথেই ওই ইমারতে ফিরে আসা যাবে না, ওখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যখন কোনো রকমের ফায়ারের হ্যাজার্ড না থাকে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে এ পর্যন্ত আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম আমাদের কর্মস্থলে ওয়ার্কপ্লেস এনভায়রনমেন্টটা সুরক্ষা করার জন্য অকুপেশনাল হেলথ এন্ড সেফটির যে মডিউল বিষয়টা, এই মডিউল বিষয়ের অন্তর্ভুক্ত আমাদের ওয়ার্কপ্লেস এনভায়রনমেন্টটাকে সুন্দর রাখার জন্য hazard inspection, hazard control, housekeeping, maintenance এবং ফায়ারের বিষয়গুলি নিশ্চিত করে আমরা একটা সুন্দর এবং সুস্থ স্বাস্থ্যসম্মত পরিবেশে কাজ করার একটা পরিবেশ এবং প্রোডাক্টিভিটি বৃদ্ধি করতে পারবো। এই বিষয়ে যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্টসে বা করতে পারেন। Thank you এই মডিউলটা ধৈর্যের সাথে উপভোগ করার জন্য। Thank you for your patience.